আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি KLCC অর্থাৎ টুইন টাওয়ার যেখানে, সেই স্থানে। তো সেখানে যাওয়ার জন্য আমাদেরকে মেট্রো রেলের ট্রেনের মাধ্যমে যেতে হবে। তো আমরা এখন মেট্রো রেলের স্টেশনে যাচ্ছি। তো বাসা থেকে হচ্ছে অনেক দূরে, সেজন্য আমাদেরকে মেট্রো রেলের ট্রেনে করে যেতে হবে। তো সে কারণে একটা ট্যাক্সি নিয়ে আমরা হচ্ছে মেট্রো রেলের স্টেশনে চলে আসলাম। তো আপনারা জানেন যে এই KLCC twin tower বিশ্বের সবচাইতে জনপ্রিয় এবং এখানে বিশ্বের সকল জায়গা থেকে লোক এখানে আসে ঘুরতে এবং এখানে কিন্তু অনেক সিনেমা এবং নাটকের শুটিং হয়। তো দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে আমরা কার্ড নিব। তো যেহেতু হচ্ছে আমাদের কাছে টাচ কার্ড ছিল না, একটা ছিল, তো প্রত্যেকেরই একটা করে লাগবে। সে কারণে কাকু এখান থেকে হচ্ছে আমার এবং কাকিকে দুজনকেই হচ্ছে দুইটা কার্ড কিনে দিল, যেটার প্রাইস হচ্ছে 30 রিঙ্গিত। তো এখানে 10 টাকা হচ্ছে এই কার্ডের মূল্য এবং এটার মধ্যে হচ্ছে 20 টাকা আছে। তো এখান থেকে হচ্ছে আমি পরবর্তীতে হচ্ছে বিভিন্ন জায়গায় এই কার্ডের মাধ্যমে চলতে পারবো। তো দেখেন আমি এখন হচ্ছে পাঞ্চ করে অর্থাৎ কার্ডটাকে টাচ করে হচ্ছে আমরা গেট থেকে বের হলাম। তো এখন হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে, অর্থাৎ যেটা হচ্ছে আপনার ইলেকট্রিক সিঁড়ি যেটাকে বলে, তো এটার মাধ্যমে হচ্ছে আমরা এখন উপরের দিকে যাব। তো আমরা কিভাবে KLCC-তে পৌঁছাবো এবং কি ওয়েতে আমরা যাচ্ছি, কিসের মাধ্যমে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখেন আমরা এখন উপরে উঠছি। তো পাশে দেখেন অনেকগুলো হচ্ছে মানে এখানে থাকার জায়গা, এক একটা পার্সোনাল প্রত্যেকের জন্য। তো আমাদের কপাল এতটাই ভালো যে আমরা আসার সাথে সাথে কিন্তু মেট্রো রেলের দেখা পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলটা চলে আসছে, ট্রেনটা। তো এখন আমরা উঠে পড়ব সবাই, এখন আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো এখানের যে সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং দেখে এই দৃশ্যটা দেখে আমার খুবই চমৎকার লেগেছে এবং এত সুন্দর প্রসেসগুলা মানে ধারাবাহিকভাবে খুবই সুন্দর এবং ভিতরের যে দৃশ্য দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আসলে। তো দেখেন এখানে কিন্তু প্রত্যেকে তার নিজের মতো করে হচ্ছে তাদের নিজেদের আর কি সব কিছু তারা গুছিয়ে করে। তো দেখতেই পাচ্ছেন। তো দেখেন কত স্পিডে হচ্ছে এই মেট্রো রেলের ট্রেনটা আর কি চলছে। তো আমরা কিছু সময় গেলেই হচ্ছে সামনে স্টেশন পাবো। এখানে হচ্ছে আপনার কিছু সময় পর পরই মানে খুব কাছে কাছেই স্টেশনগুলো। তো দেখেন বলতে বলতে কিন্তু আমরা একটা স্টেশনে চলে আসছি। তো এখানে হচ্ছে অল্প যাত্রী রয়েছে, তো এনরা এখানে উঠবে। তো সর্বোচ্চ একটা স্টেশনে হচ্ছে ট্রেন 2 থেকে 3 মিনিট দাঁড়ায়। তো এটা দেখতে পাচ্ছেন, এটা যেটা, এটা হচ্ছে একটা ডিরেকশন যে আমরা কোথায় যাব, এই যে এখন কোন স্টেশনে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে, পরবর্তী কোন স্টেশন, সেটা কিন্তু এখানে হচ্ছে ডিসপ্লেতে দেখা যাচ্ছে। এবং প্রত্যেক স্টেশনের আগে কিন্তু আপনাকে হচ্ছে বলে দিচ্ছে যে আপনি এখানে পৌঁছে গিয়েছেন। তো এটা কিন্তু কোনো মানুষ এটা চালায় না, এটা হচ্ছে একা একাই একে হচ্ছে নির্দেশ দেওয়া আছে। তো কোথায় গিয়ে কখন থামতে হবে, কি করতে হবে, সবগুলো কিন্তু একা একাই হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সিস্টেমগুলো কতটা সুন্দর। তো আমার প্রসেসগুলো দেখে খুবই সুন্দর লাগছে। এবং দেখেন ভিতরে কিন্তু অনেক ফরেনার রয়েছে এবং মালয়েশিয়ান যারা আছে সবাই আছে, তারা তাদের ভাষায় কথা বলছে। তো আমি হচ্ছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, ঠিক আছে, যে ওনাদের ভাষাটা আসলে মানে কেমন। তো বাংলা ভাষা আসলে আমাদের মাতৃভাষা, যেটা আমরা জন্মের পর থেকে বলে আসছি। তো আমরা যখন হঠাৎ করে নতুন ভাষার সাথে পরিচিত হই, তো আমাদের কাছে এটা একটা আসলে কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। তো দেখতে দেখতে কিন্তু আমরা কয়েকটা স্টেশনেই হচ্ছে দাঁড়িয়ে গেছি। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এই মসজিদ, এটা কিন্তু Malaysia র মধ্যে সবচাইতে বড় এবং এখানে কিন্তু হচ্ছে আপনার ডক্টর মিজানুর রহমান আজহারি হচ্ছে এখানেই বক্তব্য দেয়। তো এখন কিন্তু আমরা হচ্ছে KLCC-র ভিতরে, মানে যে স্টেশনটা KLCC-র, আমরা সেখানে প্রায় চলে আসছি। তো আমরা এখন নামবো। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে হচ্ছে নেমে এরপর হচ্ছে আমাদের যেই স্থান আমরা সেখানে যাব। তো এখান থেকে নেমেই হচ্ছে আপনাকে আবারও ইলেকট্রিক সিঁড়ি পার হতে হবে এবং পরবর্তীতে আপনাকে হচ্ছে পার হওয়ার জন্য আমাদের কাছে যেই টাচিং যে কার্ডটা ছিল আমাদের আবারও কিন্তু সেটা পাঞ্চ করে এরপরে হচ্ছে আমাদেরকে যেতে হবে। তো দেখেন আসলে কি বলবো, আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আজকের দিনটা খুবই মজার ছিল এবং আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমি আসলে কখন সেখানে যাব। তো যারা Malaysia তে আছে তারা অবশ্যই এখানে ঘুরতে আসে এবং এর যে সৌন্দর্যটা এটা কিন্তু তারা দেখতে আসে। তো দেখেন আমি হচ্ছে এখন এখানে হচ্ছে টাচ করে এরপরে হচ্ছে আমি যাব। তো দেখেন এভাবে করে হচ্ছে আপনার যদি এই কার্ডটা থাকে আপনি হচ্ছে মেট্রো ট্রেনে, এরপরে হচ্ছে আপনি বাসে চড়তে পারবেন এবং বিভিন্ন আপনি শপিং মলে গিয়ে কিন্তু কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে, যদি আপনার কাছে এই কার্ডটা থাকে। যদি আপনার ব্যালেন্স শেষ হয়ে যায় আপনি পুনরায় আবার ব্যালেন্স কিন্তু আপনি করে মানে ব্যালেন্স আবার লোড করে এরপরে হচ্ছে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে KLCC এর ভিতরে আমরা যেই টুইন টাওয়ার দেখি আমাদের মোবাইলে বিভিন্ন নাটক সিনেমা এবং বিভিন্ন হচ্ছে ভিডিওতে, তো এটা কিন্তু এখন আমরা যেখানে আছি একদম টুইন টাওয়ারের মানে ভিতরে একবারে গোড়ায় বিভিন্ন শপ রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটা সানগ্লাস পরেছি, তো কেমন লাগলো জানান, যদিও অনেক দাম ছিল, নিতে পারলাম না। তো দেখেন যে এখানকার যে দৃশ্যগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা করে এখানে রয়েছে। তো যার যেটা মনে হচ্ছে সে সেটা করছে। তো দেখেন আমি কিন্তু এখন ইউনিক্লো বাইরের হচ্ছে, অর্থাৎ ইউনিক্লো বাইরের একটা শপে আছি, যেটা আমাদের বাংলাদেশে হচ্ছে অনেক নাম করা একটা ব্র্যান্ড এবং বায়ার, যারা কিনা হচ্ছে এইগুলোই হচ্ছে এই দেশে ইম্পোর্ট করে। তো দেখেন এটা কিন্তু প্রাইস হচ্ছে আপনার 89 রিঙ্গিত, অর্থাৎ হচ্ছে প্রায় বাংলাদেশে হচ্ছে 3000 টাকা, ঠিক আছে, সরি 3000 না হলেও মোটামুটি 2500-2000 টাকার মতো হবে শুধু একটা আপনার প্যান্টের প্রাইস। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইউনিক্লো বাইরের হচ্ছে শোরুম। তো এটা আপনি বাংলাদেশে পাবেন না, এই পোশাক আপনি কখনোই বাংলাদেশে পাবেন না, কারণ যদি এই কোম্পানিগুলোর হচ্ছে পোশাক যদি বাংলাদেশে ইউজ করা হয় তখন কিন্তু এরা আর সেটা নিবে না। তো দেখেন এরপর হচ্ছে আমরা এখন চলে যাব একদম সেই জায়গাতে যেখানে হচ্ছে মানুষ ঘুরবে এবং সেই সৌন্দর্য উপভোগ করবে। তো সেই জায়গাটায় আমরা চলে যাব। তো আজকে হচ্ছে সানডে, বন্ধ ছিল, তো সে কারণে হচ্ছে সবাই মিলে আসা। তো এই দিনটাতে প্রচুর ভিড় থাকে মানুষের, তো দেখতেই পারবেন। তো আমি আসলে খুবই এক্সাইটেড, আমি কখনোই এখানে আসিনি, Fast Time এবং লাইফের প্রথম হচ্ছে আমার প্রবাস জীবনের প্রথম এই দৃশ্য। তো আমি হচ্ছে Malaysia আসবো বা অন্য কোনো দেশে যাবো এরকম কোনো চিন্তাই ছিল না। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা চেয়েছিল, সেই কারণেই হচ্ছে এখানে আসা। তো এটা হচ্ছে যে KLCC, দেখেন কত সুন্দর দৃশ্য, চারপাশে মানুষ কত সুন্দর করে বসা, এবং এখানে কিন্তু হচ্ছে প্রায় হচ্ছে আপনার ফরেনার, মানে মালয়েশিয়ান বা খুবই কম আছে এখানে ধরতে গেলে। আপনার হচ্ছে বেশিরভাগই হচ্ছে ইউরোপ আমেরিকার লোকজন। তো দেখেন টুইন টাওয়ারটা হচ্ছে মানে কেমনটা দেখা যাচ্ছে। তো রাতের বেলায় আসলে আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে আপনার 7টার দিকে। তো আমাদের আসতে আসতে প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছে। তো দেন হচ্ছে আমরা এসে এটা রাতের দৃশ্য দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে রাতে সবাই এখানে ঘুরতে আসে, কারণ রাতের যেই এখানে সৌন্দর্যটা, ঠিক আছে, সেটা কিন্তু এখানে ফুটে ওঠে আর কি। তো দেখতে পাচ্ছেন পানির মধ্যে কত সুন্দর হচ্ছে। তো এখন হচ্ছে আমরা ঘোরা শেষ করে আমরা বাসার দিকে চলে যাব। তো আমরা হচ্ছে ওই পাশে ছিলাম, তো আমরা এখন সামনের যে সাইডটা আছে টুইন টাওয়ারের, আমরা সেখানে আসছি। তো এখানের যে দৃশ্যটা, এখান থেকে সম্পূর্ণ টুইন টাওয়ারটা মানে দেখা যায় একদম পরিষ্কারভাবে। এবং হচ্ছে এখান থেকে কিন্তু সবাই ছবি তোলে, অনেক ধরনের করে, ভিডিও বানায়। তো এখানে কিন্তু আপনি ছবিও তুলতে পারবেন। একটা ছবি যদি আপনি তোলেন, এখানে অনেক জন রয়েছে, যে একজন দেখতে পাচ্ছেন আমার পিছনে, উনি কিন্তু ছবি তোলে। তো একটা ছবি হচ্ছে এনারা হচ্ছে 10 রিঙ্গিত করে নেয়। তো বুঝতেই পারছেন। তো এটা হচ্ছে সামনের দৃশ্য, দেখেন সামনে কত সুন্দর হচ্ছে দৃশ্যটা। এখানে পানি কিন্তু ঝর্ণার মতো পড়ছে এবং পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন টুইন টাওয়ার। তো আপনারা যারা Malaysia তে আসবেন তারা অবশ্যই এখানে এসে এই সৌন্দর্যটা উপভোগ করবেন। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।